Hello everyone, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার YouTube channel Sony's cooking recipe দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার রেসিপিতে নিয়ে চলে এসেছি একদম বিয়ে বাড়ির স্বাদের চিকেন রোস্ট রেসিপি। তো চিকেন রোস্ট রেসিপিটি একদমই সহজভাবে করে দেখাবো বিয়ে বাড়ির বাবুর্চির স্টাইলে। তো রেসিপিটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। আশা রাখছি আমার অন্যান্য রেসিপির মতো আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে যাই মূল রেসিপিতে। চিকেন রোস্ট বানানোর জন্য আমি এখানে একটা মুরগি নিয়েছি। তো এটা আমি চার পিস করে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ম্যারিনেট করে রাখার জন্য চামচ দিয়ে দিচ্ছি নুন আর হাফ চামচের মতো আদা বাটা দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো এটা রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে নিয়েছি চিকেন রোস্টের স্পেশাল মশলা বানানোর জন্য লং হাফ চামচ সাদা এলাচ চারটি, নিয়েছি জয়ফল জয়ত্রী এক টুকরা, নিয়েছি হাফ চামচের মতো গোলমরিচ এবং নিয়েছি দারচিনি। এটা আমি শুকনো খোলায় হালকা করে টেলে নিয়ে গুঁড়ো করে নিব। লিকুইড একটা মশলা বানানোর জন্য আমি এখানে কাজু বাদাম পেস্ট দিয়েছি দেড় টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বাটা দেড় টেবিল চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, শুকনো লাল মরিচের গুঁড়া দেড় চামচ, এক চামচ ধনিয়া এবং জিরা গুঁড়া। এরপর যে স্পেশাল চিকেন রোস্টের মশলাটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পর এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো চলুন এখন রান্না করে নেই। রোস্টটা রান্না করার জন্য প্রথমে একটা কড়াই নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিহি করে কুচি করে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি এটা বেরেস্তা হয়ে যায়। বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। বেরেস্তাগুলো উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি ভেজে নিব না, এপিট উপিট করে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। বেশি ভেজে নিলে শক্ত হয়ে যাবে। এক পাশ হয়ে গিয়েছে, অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি।
রোস্টগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি ভেজে নিব না। এখন তেলটা ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো। আরও একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাগুলো তৈরি করার সময় নুন দেই নাই, সেহেতু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে এখন বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভুনে নেব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, উপর দিকে তেলটা উঠে এসেছে। এখন আমি চিকেনটা একে একে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর যে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছিলাম তাতে কিছুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম লিকুইড দুধ, হাফ কাপ পানি দিয়ে এটা নেড়ে চেড়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটার মতো। চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা তুলে দেখি গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন, তবে রোস্টের রেসিপিতে হালকা একটু চিনি না দিলে কিন্তু টেস্টটা তেমন আসে না। এখন দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রোস্ট রান্নাটা একদমই শেষের দিকে। একটা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার রোস্ট রান্না কমপ্লিট, একদম রেডি। এটা সার্ভ করার জন্য আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদমই বিয়ে বাড়ির স্বাদে। প্রিয় দর্শক, কত অল্প সময়ের মধ্যে সহজ রেসিপিতে চিকেন রোস্টের রেসিপিটি বানিয়ে দেখালাম। ইনশাল্লাহ আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। এরকম আমার সকল সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন। তো ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট রান্নার এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।